শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজার রায়ে বিএনপি কার্যত খুশি না। বিএনপির মন খারাপ, তারেক রহমানেরও মন খারাপ, বিএনপির স্থায়ী কমিটির মন খারাপ। অবাক হচ্ছেন? It's true. কিন্তু বিএনপি নেতারা যে অখুশি, মন খারাপ, এটা বলতে পারছে না। কেন মন খারাপ সেই ব্যাখ্যায় আমি আসছি। তারেক রহমান তার মনের অনেক কথা বলতে পারেন না, সেটা ফজু পাগলার মাধ্যমে বলান এবং ফজু পাগলাকে নিয়ে জাতির সাথে নাটক করেন। তারেক রহমান তার মনের কথা ফজু পাগলার মাধ্যমে বলান। বলানোর পর যখন বিপ্লবী জনতা ফজু পাগলার বিরুদ্ধে খেপে যায়, ফজু পাগলাকে জুতা পিটা করে, তারপরে সেই ফজু পাগলার পদ স্থগিত করার নাটক করেন। কিন্তু যখন নমিনেশন দেওয়ার সময় আসে তখন ঠিকই নিরিবিলি সুরসুরিয়ে নমিনেশন দিয়ে দেন। এটা হচ্ছে তারেক রহমানের নাটক। হাসিনার ফাঁসির রায়ে সমগ্র জাতি খুশি, বাংলাদেশ এটাকে সেলিব্রেট করেছে, ছাত্র সমাজ খুশি, শহীদ পরিবার খুশি, জামাত এনসিপি সবাই খুশি, কিন্তু বিএনপি খুশি না। বিএনপি নামকাওয়াস্তে একটা দায়সারা স্টেটমেন্ট দিয়েছে, প্রতিক্রিয়া দিয়েছে সালাউদ্দিন, কিন্তু আসলে মনে মনে খুশি না। সেই প্রতিক্রিয়ার মধ্যে উচ্ছ্বাস ছিল না, আনন্দ ছিল না। তার চাইতে মনে হয়েছে বিএনপি যতটা খুশি দেখানোর চেষ্টা করেছে, তার চাইতে হাসিনার পক্ষের যে আইনজীবী রাষ্ট্রনিযুক্ত তিনি বেশি খুশি ছিলেন, কারণ তার একটা হাসি ভাইরাল হয়েছে, তার খুশি তিনি চাপিয়ে রাখতে পারেননি। অবশ্যই তিনি তার দায়িত্ব পালন করেছেন, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি হয়তোবা খুশি হয়েছে, আমরা ধরে নিচ্ছি। সেই জায়গায় বিএনপি খুশি না, বিএনপির তেমন কোনো আনন্দ উদযাপন নাই। আছে যা আছে ওটা লোক দেখানো দলিল। বিএনপি মিষ্টি বিতরণ করতে যে দুই গ্রুপে মারামারিতে একজন জয় বাংলা হয়ে যায়, তাহলে কেমন খুশির খুশি বুঝতে পারছেন। ফজু পাগলা বিএনপির আসল অবস্থান বলে দিয়েছে। ফজু পাগলার বক্তব্য হচ্ছে সাংগঠনিক বিএনপির বক্তব্য, তারেক রহমানের বক্তব্য। অবশ্য খালেদা জিয়ার অবস্থান আলাদা, খালেদা জিয়া ডেফিনেটলি খুশি, কারণ শেখ হাসিনার মাধ্যমে প্রকৃত অর্থে নির্যাতিত খালেদা জিয়া, তারেক রহমান না। তারেক রহমান নির্যাতিত 1-11-এর হাতে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের হাতে, খালেদা জিয়া শেখ হাসিনার হাতে নির্যাতিত। আর ফজু পাগলা তো শেখ হাসিনার লোক, নির্যাতিত হওয়ার তো প্রশ্নই আসে না। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি, শেখ হাসিনার কতটা কাছের লোক এই ফজু পাগলা।
এই ফজু পাগলা বলছেন, যেই কোর্ট যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার জায়েজ না, বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, বিএনপি ক্ষমতা আসলে হাসিনার কোর্ট রায় সব বাতিল হয়ে যাবে। এই কোর্ট বাতিল হলে তো এই রায়ও বাতিল হয়ে যায়, যদি রায় বিএনপি ক্ষমতা আসার আগে কার্যকর করা না যায়। তাহলে বিএনপির আসল অবস্থান কি? এই বিচার প্রক্রিয়া ঠিক হয়নি এবং বিএনপি ক্ষমতা আসলে, দেখেন বিএনপি ক্ষমতা আসলে কোর্ট বাতিল হয়ে যাবে, এটা অথরিটি নিয়ে, জুরিসডিকশন নিয়ে ফজু পাগলা বলতে পেরেছে। এবং ফজু পাগলার যে অবস্থান বিএনপিতে, বিএনপি ক্ষমতা আসলে তিনি ক্ষমতা আসতে পারবে না, এটা ফাও কথা। যদি বাই চান্স আসতে পারে তাহলে ফজু পাগলা গুরুত্বপূর্ণ মন্ত্রী হবেন। বিএনপি কেমন কি এটা যদি বুঝতে চান ফজু পাগলাকে স্টাডি করেন। ফজু পাগলা যা, বিএনপি তা। একদিকে তারেক রহমানেরও তেমন কোনো উচ্ছ্বাস নেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়। হ্যাঁ, এটা ঠিক যে আপনারা যতটুকু উচ্ছ্বাস দেখেছেন ওটা বিএনপির তৃণমূল নেতাকর্মী যারা সত্যিকার অর্থে হাসিনার মাধ্যমে মজলুম, তাদের আবেগ। আপনি অনেক এক্সাম্পল দেখাতে পারবেন যে বিএনপি অমুক জায়গায় মিষ্টি বিতরণ করছে, অমুক জায়গায় আনন্দ মিছিল করেছে, I salute them. তারা এটা করেছে, তারা হাসিনার মাধ্যমে মজলুম এবং তারা আসলে খুশি। এবং তারা জিয়াউর রহমান, খালেদা জিয়াপন্থী, সালাউদ্দিন কাদের চৌধুরীপন্থী বিএনপি, তারা তো হাসিনার রায় খুশি হবেই। কিন্তু ফজু পাগলা, তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল এরা খুশি না, এদের চোখে মুখে উচ্ছ্বাস নেই। তাহলে দর্শক কি দাঁড়ালো? যেহেতু বিএনপি ঘোষণা দিয়েছে, এই ঘোষণা নিয়ে মোটামুটি তোলপাড় হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে যে বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট থাকবে না, এর মানে হাসিনাকে একদম রিলিফ, একদম এক্সামশন দিয়ে দিবে। অতএব অ্যাট এনি কস্ট বিএনপি ক্ষমতা আসে ঠেকাতে হবে। এই সব কারণেই তো বিএনপি ক্ষমতা আসবে না। বিএনপি ক্ষমতা আসবে না কেন? এই যে হাসিনাকে মুক্তি দিয়ে দিবে, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে দিবে, এইসব কারণেই তো বিএনপি ক্ষমতা আসবে না। বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। জুলাই যোদ্ধারা, যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে, যারা হাসিনার পতন ঘটিয়েছে, তারা কেউ বিএনপিকে ক্ষমতা আসতে দিবে না, দেওয়া উচিত না, দেওয়ার কোনো সুযোগ নেই। এ বিষয়ে কমিটমেন্ট রয়েছে। অতএব ফজু পাগলার স্বপ্ন, তারেক রহমানের স্বপ্ন, ওটা জয় বাংলা। ক্ষমতাও আসতে পারবে না, আর এই কোর্টও বাতিল করতে পারবে না, আর হাসিনাকে মুক্তও করতে পারবে না। তাহলে হাসিনা রায়ের বিরুদ্ধে বিএনপির অবস্থান হচ্ছে এই কোর্ট বিএনপি ক্ষমতায় আসতে রাখবে না। কারণ কি? এখন মজার বিষয় হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের সামনে পড়লে যদি জুতা দিয়ে এই ফজু পাগলাকে না পেটাতে পারে, তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে কাপুরুষ।
যেই কোর্টে হাসিনার এই ক্যাঙ্গারু কোর্ট, তখন ক্যাঙ্গারু কোর্ট ছিল, এখন আন্তর্জাতিক মানের কোর্ট, যেই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই কোর্টকে মহান কোর্ট হিসেবে উপস্থাপন করছে। সেই কোর্ট মহান, রাজাকারদের বিচার হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই কোর্ট মহাপবিত্র। এটা হচ্ছে বিএনপির অবস্থান। অথচ ওই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার হয়েছে, চৌধুরী আব্দুল আলিমের বিচার হয়েছে। এখন যারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, কারণ খালেদা জিয়া এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে ছিল, যে ট্রাইব্যুনালকে গ্লোরিফাই করছেন ফজু পাগলা। খালেদা জিয়া, সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনার জন্য ওয়াজিব হচ্ছে ফজু পাগলাকে জুতা দিয়ে পিটানো, জুতায় গু মেখে তারপরে এই ফজু পাগলাকে পেটানো দরকার। আর ফজু পাগলার বিরুদ্ধে আমরা ক্ষোভ দেখাচ্ছি, কিন্তু এটা আসলে ফজু পাগলার কথা, এটা তারেক রহমানের কথা। তারেক রহমান বলতে পারছেন না, এটা তারেক রহমানের রাজনীতির অংশ। তারেক রহমান অনেক কথা নিজে বলেন না, বলতে পারেন না, কিন্তু এগুলো কোনো কোনো কথা ফজু পাগলার মাধ্যমে বলেন, কোনো কোনো কথা মেজর হাফিজের মাধ্যমে বলান, তারেক রহমান কোনো কোনো কথা ম্যান্ডেট খসরুর মাধ্যমে বলান, কোনো কোনো কথা শিলং সালাউদ্দিনের মাধ্যমে বলান, কোনো কোনো কথা রাজাকার পুত্র মির্জা ফখরুলের মাধ্যমে বলান। এটা হচ্ছে তারেক রহমানের রাজনীতি। তাহলে আপনি চিন্তা করেন। এবার আসেন কারণটা কি, কেন বিএনপি আওয়ামী লীগ হাসিনা সবার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতেছে? এটা যে বিএনপির অফিসিয়াল স্ট্যান্স, এটা তো ওই মির্জা ফখরুলের বক্তব্য মিলালেও পাওয়া যায়। মির্জা ফখরুল ঘোষণা দিয়েছেন যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করে নেবে। তাহলে এই ফজু পাগলা বলছে যে এই কোর্ট থাকবে না, আর ফখরুল বলছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা থাকবে না, নৌকার লোকজন আপনারা অভয় থাকেন, অভয় দিচ্ছে। তাহলে তো সব হিসাব মিলে যাচ্ছে। এটি তো বিএনপির অফিসিয়াল স্ট্যান্স, আর এই কারণেই বিএনপি ক্ষমতা আসতে পারবে না। এবার আসেন সমস্যাটা কি? বিএনপি আওয়ামী লীগ তো শত্রু দল, কার্যত তো এটা। তাহলে হাসিনা আওয়ামী লীগ তাদের বাঁচানোর জন্য বিএনপি কেন এত বড় ঝুঁকি নিচ্ছে? যে বিএনপি জানে যে এতে তাদের ভোট নাই হয়ে যাচ্ছে, তারপর কেন ঝুঁকি নিচ্ছে? এর কারণ হচ্ছে আওয়ামী লীগ পালিয়েছে, বিএনপির সফলতা বগলে করে নিয়ে পালিয়েছে। কারণ আওয়ামী লীগ শুধু পালায়নি, চান্দাবাজি, বাটপারি, দুর্নীতি এগুলোর কবর দিয়ে পালিয়েছে। মানে এগুলো আর চলবে না। এখন রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, যে আমিও চান্দাবাজি করে ও করে, কিন্তু তারপর ও আরো খারাপ, আমি একটু কম খারাপ। এটাই হচ্ছে বিএনপি রাজনীতির একমাত্র জায়গা।
হুমাম কাদের চৌধুরী হাসিনার পতনের পরে লালদিঘি ময়দানে কোনো এক জায়গায় ভাষণ দিতে গিয়ে বলেছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মির্জা ফখরুল তার পুটকি ছিঁড়া গেছে, ঢাকায় বসে বলছে বিএনপির মঞ্চে নারায় তাকবীর চলবে না। মির্জা ফাক, যেই সিংহ শার্দুল নারায় তাকবীর দিছে, তার যদি এই তাকবীর না চলে, তাকে নমিনেশনটা কিভাবে দিলা হারামজাদা? ফাইজলামি পাইছ? নারায় তাকবীর দিলে বিএনপির রাজনীতি হবে না, বাংলাদেশ জিন্দাবাদ দিলে বিএনপির রাজনীতি হবে না। হারামজাদা শুয়োর, জনগণ মন, এই ভারতীয় জাতীয় সঙ্গীত গাইতে হবে হারামজাদা ফখরুল। তোরা তো এটাই করিস মির্জা ফাক। এখন সেই সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, তার সম্পর্কে বলি। আমাকে যখন জানানো হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে নমিনেশন দেওয়া হয়েছে, আপনারা আমাকে কি বলবেন আমি জানি না। আমি বিএনপিকে পছন্দ করি জিয়া রহমানের দল হিসাবে। আমি বিএনপিকে পছন্দ করি ব্যক্তি খালেদা জিয়ার ইনফ্লুয়েন্সের জন্য। আবার একটা লোককে আমি 2 দিন দেখেছি, 2 দিন কথা হয়েছে, আমি কি বলতে পারি আমি সালাউদ্দিন কাদের চৌধুরীকেও পছন্দ করেছি, করেছিলাম? একটা কথা আপনাদেরকে বলি, your first impression has some effect for the rest of your life. If you see something, যে আপনি প্রথম দেখায় আপনি চিন্তা করে দেখলেন এই লোকটা একজন স্ট্রেট শুটার এবং এই লোকটা দেশের স্বার্থে ভালো কথা বলে, ভালো কাজ করতে পারে। সালাউদ্দিন কাদের চৌধুরীকে আমার বাংলার দুশ্মন মনে হয় না। ফজলুল কাদের চৌধুরীর হিস্ট্রি আমি ঘেটে দেখেছি, উনি বাংলাদেশের বন্ধু ছিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরীকে অপছন্দ করার মতো আমার কাছে কিছু ছিল না। উনি মনে যেটাকে ধারণ করতেন, উনি যেটা বলতে চাইতেন উনি বলতেন, কারণ সে ছিল সিংহ শার্দুল। তো ওনার ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে বিএনপি যখন নমিনেশন দিয়েছে, মির্জা ফাকের উপরে আমার প্রচন্ড গোসা হয়েছে, কারণ ওই সিংহ শার্দুল হুম্মাম কাদের চৌধুরী যখন বলেছিল নারায় তাকবীর, এই হারামজাদা ঢাকায় বসে বলছে বিএনপির মঞ্চে নারায় তাকবীর চলবে না।
সালাউদ্দিন বলেছে নারায় তাকবীর চলবে না। আব্দুল আউয়াল মিন্টু বলেছে নারায় তাকবীর চলবে না। চৌধুরী বলেছে নারায় তাকবীর চলবে না। তাহলে হুম্মাম কাদের চৌধুরীকে এখন যখন নমিনেশন দাও, ওই আসনে ওই সিংহ শার্দুল যদি দাঁড়ায়, যারা তোমরা বুঝে গেছো ওই সিংহ শার্দুল জিতে যাবে। এখন মিলিয়ন ডলারের কোশ্চেন, হুম্মাম কাদের চৌধুরী কিছু শিখেছে কিনা? হুম্মাম কাদের চৌধুরীর মাথায় ঢুকেছে কিনা যে সালমান রহমানের এত ক্ষমতা থাকা সত্ত্বেও কেন সালাউদ্দিন কাদের চৌধুরীকে বাঁচানো যায় না? এত ক্ষমতা থাকা সত্ত্বেও হুম্মাম কাদের চৌধুরীর গুম ঠেকানো যায় না। তাহলে সালমান রহমান কি কারো আত্মীয় হতে পারে না? সালমান যারা একবার ভারতের গু খেয়েছে তারা কারো আত্মীয় না। যারা একবার মধ্যে ঢুকেছে তারা কারো বাবা হতে পারে না, মা হতে পারে না, ভাই হতে পারে না, বন্ধু হতে পারে না, আত্মীয় স্বজন হতে পারে না। হুম্মাম কাদের চৌধুরী এটা শিখেছে কিনা? হুম্মাম কাদের চৌধুরীর শ্রদ্ধেয় মা এটা শিখেছে কিনা? আর ভাই এটা শিখেছে কিনা? আল্লাহ ভালো জানে। একটা কথা আমি জানি, ভারতীয়দের কাছে আমরা বাংলাদেশিরা জাস্ট বডি, শরীর, আমরা জাস্ট একটা শরীর। আপনাদেরকে আমি একটা কথা বলি, র্যাব যখন মানুষদেরকে গুম করেছে, তাদেরকে যখন আয়না ঘরে নিয়েছে, আপনারা কি জানেন তাদেরকে কোনো নাম ধরে ডাকা হয়নি? কর্নেল হাসিন গুম করা হয়েছে, আর মান গুম করা হয়েছে, গুম করা হয়েছে, এদেরকে নাম দেয়া হয়নি, এদেরকে কাউন্ট করা হয়েছে। কাউন্ট বুঝেন? সংখ্যা গণা হয়েছে, কত বডি আয়না ঘরে এসেছে। দর্শক শ্রোতা, আপনারা কি বুঝতে পারছেন? তাদের নামও ছিল না, কতটা বডি, শরীর, কতটা শরীর আয়না ঘরে গিয়েছে। ওই কাউন্টিং এ তারা বলতো body number 1, body number 2। এই ওয়াকারুজ্জামান এগুলোর ইনভেন্টর।